সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি ডিফেন্ডার রিচার্জেবল ফ্যান। আমাদের এই রিচার্জেবল ফ্যানটি এক চার্জে ষোলো ঘন্টা পর্যন্ত ব্যাকআপ পাবেন এবং এটি আপনারা পাঁচটি মোডে কন্ট্রোল করতে পারবেন। ষোলো ইঞ্চির এই স্ট্যান্ড চার্জার ফ্যানটি সংগ্রহ করতে হলে দ্রুত স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। এটি একটি বক্সের ভিতরে থাকে, দেখুন এখানে বিস্তারিত দেওয়া আছে, আমাদের প্রতিনিধি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছে। এছাড়াও এই ফ্যানটি বারো ভোল্ট ডিসি চার্জারের মাধ্যমে চলে এবং এটির মধ্যে আমরা একটি মোবাইল চার্জিং কেবল দিয়ে দিচ্ছি। দেখুন মোবাইলের সাথে লাগানোর সাথে সাথেই এখানে মোবাইল চার্জ হচ্ছে। এছাড়া আপনারা এটি দিয়ে ইউএসবি যে কোনো ধরনের ডিভাইস চার্জ করতে পারবেন এবং চালাতে পারবেন। ডিফেন্ডার এই ফ্যানটিতে আমরা বারো ভোল্ট সেভেন পয়েন্ট ফাইভ এম্পিয়ারের একটি ব্যাটারি দিয়েছি এবং দেওয়া হয়েছে শক্তিশালী চার্জিং ক্যাপাসিটি। এটি ফুল চার্জ হতে সময় নেবে দুই থেকে তিন ঘন্টা। আপনারা লো স্পিডে ষোলো ঘন্টা চালাতে পারবেন, হাই স্পিডে এটি বারো ঘন্টা চালাতে পারবেন এবং ফুল হাই স্পিডে এটি চার থেকে পাঁচ ঘন্টা চলবে। এছাড়াও ইউএসবি লাইন দেওয়া আছে, এটির মধ্যে একটি ছোট লাইট দিয়ে দিয়েছি, এই লাইটটি আপনার ঘর আলোকিত করবে। ষোলো ইঞ্চের এই স্ট্যান্ড ফ্যানটি সংগ্রহ করতে হলে স্ক্রিনে দেওয়া নম্বরে দ্রুত যোগাযোগ করুন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারির মাধ্যমে পণ্যটি আপনার দোরগোড়ায় পৌঁছে দিব। এটি আপনারা ভাঁজ করে বিভিন্ন সাইজে বিভিন্ন অ্যাঙ্গেলে ক্যারি করতে পারবেন এবং এটি একটু নিচেও নামাতে পারবেন। এই স্ট্যান্ড ফ্যানগুলো অত্যন্ত শক্তিশালী। আমরা একটু পরেই দেখাবো কিভাবে বাতাসের গতি দিয়ে এই ফ্যানটি আপনাকে শীতল করে তুলবে। এবার গরমে অনেক লোডশেডিং হবে, তাই আর দেরি কেন, আমাদের এই ফ্যানটি দাম বেড়ে যাওয়ার আগেই দ্রুত সংগ্রহ করুন। এছাড়াও আমরা এই ফ্যানটি হোম ডেলিভারি দিয়ে থাকি। দেখুন আমাদের প্রতিনিধি দেখাচ্ছে, এটিতে পাঁচটি ইন্ডিকেটর আছে, এটির মাধ্যমে আপনারা ব্যাটারির ক্যাপাসিটি জানতে পারবেন, এক দুই তিন চার পাঁচ। এছাড়াও এটি দিয়ে যে ইউএসবি কানেক্ট করে আপনারা লাইটও জ্বালাতে পারবেন এবং ডিসপ্লেতে মুড আসবে। এখন নয় নম্বর মুডে আছে। দেখুন বাতাসের স্পিড কত ফ্লো এবং ছেড়ে দেবে এবং দ্রুত চলে যাবে। তাই আর দেরি কেন, আমাদের সাথে যোগাযোগ করুন। দাম বেড়ে যাওয়ার আগেই আপনারা এই পণ্যগুলো সংগ্রহ করুন। গরমে কিন্তু এর দাম অত্যন্ত বেড়ে যাবে। পণ্যটি দুইশো বিশ ভোল্টের চার্জে চলে এবং বারো ভোল্ট সেভেন পয়েন্ট ফাইভ শক্তিশালী ডিফেন্ডার অরিজিনাল কোম্পানির ব্যাটারি দেওয়া আছে। আপনারা জানেন গত বছর এই ফ্যানের দাম অত্যন্ত বেড়ে গিয়েছিল। পণ্যের দাম এক এক সময় এক এক রকম থাকে, তাই স্ক্রিনে সরাসরি লাইভ স্ক্রিনে রেটটা বলা সম্ভব হচ্ছে না, তাই আপনারা ফোন দিয়ে জেনে নেবেন। এছাড়াও যদি কারো হোলসেল লাগে সেক্ষেত্রেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়াও এই ফ্যানগুলোতে পাচ্ছেন আপনারা এক বছরের ওয়ারেন্টি। এছাড়াও আপনারা এর মোটরে পাচ্ছেন পাঁচ বছরের গ্যারান্টি থাকবে, মোটর মোটরের স্পেয়ার পার্টসে পাবেন এক বছরের ওয়ারেন্টি। তাই আর দেরি কেন, পণ্যগুলো সংগ্রহ করতে হলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। চার্জিং এর ফ্যানগুলোর দাম বেড়ে যাবে যে কোনো সময়, তাই আর দেরি কেন, দ্রুত স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। সবাইকে ধন্যবাদ।